তো আমরা তোমাকে মোবাইলে দেখো আবার।
ওটা সব ফুল ঢেকা দে, ঘর में बैठा दे। तो सब सब कर दे, ওটা ফুল রাখি দে, তো ফুল ले, ওটা ফুল রাখি।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
নারায়ণ নমঃ। ইদম ফল মুলাদি ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। ইদম যজ্ঞ সূত্রম ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। ইদম স্নানীয় ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। এতৎ আচমনীয় ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। এতৎ মধুপর্ক ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। এতৎ তাম্বুলম ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। ইদম বস্ত্রম ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। এতৎ আবরণ ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। ইদম তাম্বুল ইদম জলম ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। জল দে। ইদম জলম ওম শ্রী শ্রী সত্যনারায়ণ নমঃ। দে একটু জল দে।
ফুলের জল, ফুল।
হ্যাঁ, লে রাখ লে দে। হ্যাঁ, একটা ফুল আর চল মিলা, ফুল মিলা, আর চল মিলা, এটা ফুল মিলা, আর চল ভিড় মিলা মিলা মিলা। আর চলটা দেয় কি হয়েছে কিসের बचिया तो। हाँ मिला, हाँ यह सब ले हुआ हुन्ना हुन्ना सास उठा दिया। ले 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 हुन्ना। हाँ हाँ, हो गया, ले ले, हाँ हाँ, ले फूल हाजिर कर हो गए तो। सत्यनारायण বন্দেহ কাম প্রদ শুভ নিলয়া বিতরণ তস্মে প্রণাময়া। আবার একটু ফুল হাত জোর করি লে লে লে। আবার একটা আমি এটা में उधर ने देख, उधर उधर ने देख, उधर उधर ने देख, उधर देख कर ले। हाँ बोले ओम कुयनांग कुंडली काक्षांग सर्वे यज्ञे स्वरा হরি তস্মিনো সন্তুষ্টে জগতা তুষ্টাং পয়নাং পপনাং কর্ম ফল নারায়ণর চরণ সমাধিতা মস্তক প্রণাময়াম। আবার এতদ গন্ধ পুষ্পে ওম লক্ষ্মী লক্ষ্মী দেব্যৈ নমঃ। যেতে যেতে এতদ ধূপাম ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতদ দীপাম ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতদ নৈবেদ্য ওম শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ। এতদ গন্ধ পুষ্পে ওম মহালক্ষ্মী নমঃ। এতদ ধূপাম ওম মহালক্ষ্মী নমঃ। এতদ দীপাম ওম মহালক্ষ্মী নমঃ। এতদ নৈবেদ্য ওম মহালক্ষ্মী নমঃ। জল দে ইদাম জলাম ওম মহালক্ষ্মী নমঃ। আবার একটু ফুল হাত জোড় ওই ले ना, वहाँ सब फूल लेना ले। हाँ ठीक ले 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 ले, हाँ ले ले ले, हो जाते हो लेना।
ওটা তো এটা পুষ্পাতি।
ओकरे ओकरे जितना तो उठले फूल के काम तक डाल तो होई। हाँ बिल काम नहीं। हाँ बोले सत्यनारायण বন্দেহ কাম প্রদ শুভ নিলয়া বিতরণ তস্মে প্রণাময়াম। দে দে আর একটু বললে গাজর করিকা। ওম বিশেষ রূপেশ ভার্জানি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র গোপী মাং দেবী মহালক্ষ্মী প্রণাময়াম। আবার একটু ফুল লেখা বলে ওম কুবেরাং দেবাং দ্বিভুজাং দ্বিনেত্রাং প্রসন্ন বদনাং ধান্য ধানাদি সম্পদা ইদাং পুষ্পম ওম কুবেরায় নমঃ। পাঁচবার ফুল দে। ইদাং পুষ্প ওই সব দে। ইদাং পুষ্পম ওম কুবেরায় নমঃ। এতদ ধূপাম ওম কুবেরায় নমঃ। এতদ দীপাম ওম কুবেরায় নমঃ। এতদ নৈবেদ্য ওম কুবেরায় নমঃ। ইদাং সচন্দনাম ওম কুবেরায় নমঃ। ইদাং বেলপত্রাণি ওম কুবেরায় নমঃ। জল দে জল দে জল দে। ইদাং জলাম ওম কুবেরায় নমঃ।
পায়েল কোথায় গেল রে?
আবার একটু ফুল লেখা হাত
এদিকে দেখো বেটা কি করলো এখানে।
বলে ওম, হ্যাঁ হলে তো হলো।
ভুলে বা বাবা তা ধ্যান
ওম কুবেরাং দেবাং দ্বিভুজাং দ্বিনেত্রাং প্রসন্ন বদনাং ধান্য ধানাদি সম্পদা ইদং পুষ্পম ওম কুবেরায় নমঃ। আবার একটা ফুল লেখা রিকা পীতবর্ণাং সহস্রাক্ষাং ব্রজপদ্ম করবিভোর নানালঙ্কার সংযুক্তাং নবীন্দ্রাং দীপপতি শ্রম প্রণাময়ম। আবার একটা ফুল লেখা সত্যনারায়ণ বন্দেহ কামপ্রদ শুভ নিলয়া বিতরং তস্মে প্রণাময়ম। আবার একটা ফুল লেখা হাত জোর করি বলে মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং তৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং তদন্ত মে প্রণাময়ম। হলো পুষ্পাঞ্জলি। বর্ষা রচলে তিন বের তো হয়ে যেত। আর রচল দিল যাওলে ফুল আনবে নাকি ফুল তার দোকান में मिली तभी ना कोनो कुछ जानी नहीं जानी ना पूजा फूल लगी বলে তিন বের তো হয়ে যেত। বলে ওম বিষ্ণুরমো তৎসাদা ফাল্গুন মাসে শুক্লা পক্ষে তৃতীয়া তিথিতে রবিবারে আপনার নাম বল। বলি দাসস্থ গোত্র বলিয়া গোত্রস্থ সত্যনারায়ণ নানা দেব দেবতা পূজা পূর্বক পুষ্পাঞ্জলি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আরো আরো ডুবে বলে ওম স্বস্তি ন ইন্দ্র স্বস্তি ন পূষা বিশ্ব বেদা স্বস্তি নস্তাক্ষাং অরষ্টনেমি দুধাতু বৃহস্পতি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আরো আরেকবার বলে পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প পুষ্প চ কিরিণে বিষ্ণুরম তৎসাদ্দা ফাল্গুন মাসে শুক্লাপক্ষে তৃতীয়া তিথিতে রবিবারে যথা নামস্য যথা গোত্রস্য সত্যনারায়ণ নানা দেব দেবতা পূজা পূর্বক পুষ্পাঞ্জলি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। হাত জোর করলে সত্যনারায়ণ বন্দেহ কামপ্রদ শুভ নিলয়া বিতরং তস্মে প্রণাময়া। একটা ফুল হাত में लेकर ई सुन तो सब खसा गेले। हाँ तो सब खाली सुनिया, तो सब खाली सुनिया।
এই একটু দূরে থাক, দূরে
पिछवाड़ी में की के कौन चीज दे?
দূরে থাক।
अच्छा सुना एक संग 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 ले
মা
একটা संग और एक ले
খালি লনিয়া গিরি এখানে
মাগে
এগুলো এগুলো লওয়ার লওয়া বলাই কেন বিনা হাতে কিসের বলাই
একটা সংকালে গিয়া
আর সবার সঙ্গটা লিয়ে তো
संग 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 लगाइयो, একটা লাডনি लगाइयो, একটা ফুল लगाइयो, বেলপাতা लगाइयो, कुछ लगाइयो, खाली खाली हाथ में दौड़ फूल चलाइयो। संग संग क्या हमसे ना आजकल नहीं।
আজকে মারবাত লট কাটিয়ে টেঙ্গে টেঙ্গে দিয়ে নি यहाँ লনিয়া আইলি তাকে ইয়া।
থাম না থাম থাম, আমি বলেছি সংটা জলে জল নিয়ে আয়।
হ্যাঁ, ওটা দেখলাম টেস্ট করে।
ও তোরা আমাকে চড়াতে লাগলি।
তাহলে কি
বস বস দাঁড়।
আচ্ছা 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 সম্পদ।
শোন, নারায়ণ নমস্কৃতং নরোত্তম দেবী সরস্বতী তদুজয় মহাদিত উপবাস অবস্থায় পবিত্র ভাবে সত্যনারায়ণ পূজা ভোগ নিবেদন কথা শুনিবে। সর্বাগ্রে প্রণামী দিবে সত্যনারায়ণ। দুঃখ দরিদ্রের প্রভু করি পরিত্রাণ, প্রাণীপাত করে দেব ধর্ম নিরঞ্জন। প্রণামী কমলাসনে দেব নারায়ণ, হংসে ব্রহ্মা বন্দি বিষ্ণু গরুড় বাহন, বৃষ বাহন বন্দিলাম ত্রিলোচনে, পুরন্দরে বন্দিলাম সরকরি হাত, দক্ষিণে বন্দিলাম প্রভু দেব জগন্নাথ, শ্রীরাম লক্ষ্মণ বন্দি অযোধ্যার মাঝারে, মহেশ বাহন বন্দিলাম ধর্মরাজে, কর্মপৃষ্ঠে প্রাণমিনী দেবী বসমতী, ভক্তিভাবে বন্দিলাম কমলা ভারতী, একসাথে বন্দিলাম সর্বদেবের চরণ, যেভাবে প্রকাশ হয় সত্যনারায়ণ। অবশিষ্ট কহি শুনো কহি বিবরণ। জগৎপতি নারায়ণ বৈকুণ্ঠ ভুবনে পদ্ম সহ উপবিষ্ট রত্ন সিংহাসনে বিষ্ণু বলে শুনো লক্ষ্মী বচনে আমার, কলি যুগে মম পূজা করিব প্রচার, এতেকে কহিয়া দেব করে নিবেদন। কোন ভাবে প্রকাশিবে কহ নারায়ণ, কহিলে তাহার পূজা কি লাভ লভিবে, মত্তবাসী নরতার কি মতে পূজিবে। লক্ষ্মীর বচন শুনি কহে নারায়ণ, কহিব তোমারে আমি সব বিবরণ। অষ্টদরের মধ্যে সপ্ত এক নাম, যে নামে পূজিলে হয় পূর্ণ মনস্কাম। ভরদাদি মুনি সত্য পূজা প্রচারিল, ভৃগুয়াদি মুনি যতকে পূজিল, সত্য যুগে পূজিলেন যত মুনিগণ, ত্রেতাতে করিল পূজা দেব কন্যাগণ, পাতালে করিল পূজা নাগ কন্যাগণ, প্রচার হইল পূজা সমগ্র ভবন। চন্দ্রবংশে চন্দ্রসেনের নামে রাজা ছিল, দ্বাপরে যুগে তিনি আমারে পূজিল, কলি যুগে সেই পূজা করিব প্রচার। মনস্কাম সিদ্ধ যাবে দুঃখ যাবে ভার, লক্ষ্মীকে বলিয়া প্রভু হইয়া বিদায়, ধরিয়া ব্রাহ্মণ রূপে মত্ত ধামে যায়। অতঃপর অকস্মাৎ দ্রব্যের ঘটন, পথেতে দেখিলেন এক দরিদ্র ব্রাহ্মণ, সদানন্দ নাম তার, কাশীপুরে বাড়ি, অস্থি ধর্ম সার তার শুষ্ক কলবর, হাতে নারী স্কন্ধে ঝুলি ভিক্ষা করে চলে, ভালো চন্দনের ফাটা উপজিত বলে, দুঃখ বিমোচন হবে অদৃশ্যে লেখা, প্রভুর সঙ্গে পথে হলো দেখা। নারায়ণ বলে তুমি মহাব্রাহ্মণ, কি কারণে ব্রহ্ম তুমি কহ বিবরণ। ব্রাহ্মণ বলে আমি অন্ন বিনে মরি, অন্ন বিনে মরি, ভিক্ষার আশায় আমি দেশে দেশে ফিরি। শুনিয়া ব্রাহ্মণ বাণী কয়ে জনার্দন, উপদেশ কয় শোনো আমার বচন, সত্যদেব কর পূজা যাও নিজ ঘরে, সর্ব দুঃখ দূরে যাবে সত্যদেবের বরে। বিপ্র বলে সত্য পূজা না শুনি সংসারে, কি মতে করিব পূজা কোন উপচারে। ব্রাহ্মণের কথা শুনি সত্যদেব কয়, কহিব তোমারে আমি পূজার বিষয়, সুয়াসের আটা কিংবা আতপের গুড়ি, কাঁচা দুগ্ধ সুয়াসের রম্ভা সোয়া কুড়ি, সুয়াসের কুকুর সেবার প্রমাণ, সুয়াসের সোয়ামন যে যতকে পারে, ভক্তি যদি থাকে তারে নানা উপচারে। সন্ধ্যাকালে সমবেত করি মিত্রগণ, গুরু পুরোহিত আর যত ভক্তগণ, স্থাপন করিয়া শিলা উত্তম আসনে, পাতিবেন মঙ্গল ঘর শিলা ধামে, নানা জাতে পুষ্প দিবে তুলসী চন্দন, বিষ্ণু মন্ত্রে সত্য পূজা করে সমর্পণ। শেষে নানা ফলমূল একত্র করিয়া রম্বা পাত্রে করে লোকে দিবে বিতাড়িয়া, বড় ছোট ভেদ নাহি সত্যদেব স্থানে, লইবে প্রসাদ সবে ভক্তিযুক্ত মনে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র চারি জাতি, সত্যনারায়ণের প্রতি করিবে ভগতি। সত্যপীরের নামে পূজা করহ যতনে, এই রূপ করহ পূজা ভক্তিযুক্ত মনে। এতেকে কইয়া দেব করিল গমন, ভিক্ষা করি নিজ গৃহে চলিল ব্রাহ্মণ। গৃহে গিয়া প্রাণপণে নানা উপচারে, বন্ধুগণ নিয়ে দ্বিজ সত্য পূজা করে, সত্যের স্তবন করি শঙ্খধ্বনি যত কামিনী করে মঙ্গল গান। জয় সত্যনারায়ণ ভগবান কি জয়। এটা
কি
বুঝলে যাইছো, বুঝলে যাইছো, বুঝলে যাইছো,
হ্যাঁ
তুই তো দৌড়াইছে তো বুঝতো কি?
শুনে শুনে নেবাই, শুনে নেবাই।
বলতে পারি শালা লাগি চললে একদম দল লোক পিটাবে যে
এই না বাবু,
আচ্ছা শুন, ব্রাহ্মণের কথা রহিল এখন কাঠুরিয়ার বিবরণ শুনো সর্বজন।
আরে মাটি কেন উঠালি কি রে?
মাণিক্য বদন আদি কাঠুরিয়াগণ কাষ্ঠ ছেদি নিজ গৃহে করিছে গমন।
এই হেংরা উঠাইতে
পিপাসা হইয়া গেল ব্রাহ্মণের উপরে, দেখে সদানন্দ সত্য পূজা করে। পূজার যতক ফল শুনে কাঠুরিয়া পূজে গৃহেতে আসিয়া পাইল অধিক ধন কাঠুরিয়াগণ। সদাগরের পরিচয় শুনো সর্বজন। রত্নপুরে নামে ঘর নাম মহামতি, তাহার নন্দন সাধু নাম লক্ষপতি। বাণিজ্য বংশেতে জন্ম কুলেতে গৌরব, বাণিজ্য করিয়া যাই লইয়া বিভোর। কাশীপুরে আসি সাধু লাগাইল তরি, দৈব্য যোগে শুনে জয় জয় ধ্বনি। সাধু বললে কর্ণধাম দেখো সত্তরে, কি কারণে জয় ধ্বনি করিছে নগরে।
ওর মায়ের কাছে নিয়ে যাও।
বাচ্চা জিজ্ঞাসা তথা কর্ণধাম, অপুত্রের পুত্র হয় সম্পদ আনন্দ।
ধূপকাঠি নিয়ে আনতো ধরবা
সেই পুজো করিয়া আজি দ্বিজ সদানন্দ। এতেকে কইয়া দেব চলে শীঘ্র গতি, সত্যকে প্রণাম করে করিয়া ভগতি।
আ বাবরে মট্টি কি क्या
পুত্র কিংবা কন্যা যদি জন্মে মর ঘরে, করিব সত্যকে পূজা নানা উপচারে। মনস করিয়া সাধু রচনা দিল, পূজার যতক কথা লিখিয়া লইল। প্রসাদ লইয়া সাধু নিজ গৃহে চলে, রমণীর সহিত সাধু প্রসাদ পাইল। শুভক্ষণে গর্ভ ধরে সাধুর বনিতা, প্রসব করিল বামা সুন্দর দহিতা। কন্যার বিবাহ দিল সাধু রত্ন অলঙ্কারে, পরমা সুন্দরী কন্যার নাম কলাবতী। কমলে ব্রহ্ম অতি রূপবতী। সত্যনারায়ণ পূজা মনে পাসারিয়া, কন্যার বিবাহ দিল সাধু আনন্দিত হইয়া। কতদিনে দুজনে কাল পূর্ণ হইল, ভঙ্গ সপ্ততরী নির্মাণ করিল। সানত্ব আনন্দ আর দুঃখ সুলতান, তরাই পুরাই মাঝি মাঝি সপ্তজন। বামে রাখি নদী ডাইনে সরস্বতী, ভাগ রেখি দিয়ে নৌকা চলে শীঘ্রগতি। ডাইনে সমুদ্র গড় বসতি প্রচুর, রত্নমালা বয়ে যায় বামে শান্তিপুর। সপ্তগ্রামের মধ্যে তরি করিল গমন, ত্রিবেণীর ঘাটে গিয়া দিল দর্শন। সিন্ধু ঘট শিলাকুণ্ডু ডাইনে রাখিয়া, শ্বেত নদী শিলা তার বামেতে ফেলিয়া, সপ্তমুখে হয়ে যায় রত্নবতী নামে। প্রবেশ করিল সাধু সাগর সঙ্গমে, বড় তীর্থস্থান সাধু লাগাইল তরি। বদন ভরিয়া ভাইরে বলো হরি হরি। জয় সত্যনারায়ণ ভগবান কি জয়, জয় সত্যনারায়ণ স্বামী কি জয়। আরে দোস্ত বললে কই শঙ্খ বাজবে না?
কই ফুকলি সব কি?
বেচা কিনা করে সাধু রাজার ভুবনে ক্রুদ্ধ হয়ে সত্যনারায়ণ রাজার পুত্রের হার ছড়িয়া হরিল। যাহা কিছু মূল্য দিয়ে সাধু রাস্তানে দিল। হার কিনে যায় সাধু জামাতার বলে, জামাতা পড়িয়া হার হরষিত চলে। আচম্বিত রাজগৃহে হার চুরি গেল, দাস দাসী হেতু প্রমাদ ঘটিল। হার অন্বেষণে রাজা নিয়োজিত চলে, দেখে সদাগরের বলে বন্দি করো আনো তাহা রাজার গোচরে। প্রহার করিল রাজা আজ্ঞা অনুসারে। আমার বানুক জাতি করি বেচা কিনা, তদম্বরে নাহি প্রভু আছে কিছু জানা। যথাযথ মূল্য দিয়ে কিনে রেখেছি দোকানে, অপমান করো প্রভু কিসের কারণে। ক্রুদ্ধ হয়ে রাজা বলে কতুয়ারে তারে, লোহার শৃঙ্খলে বান্ধি রাখো কারাগারে। লক্ষপতি শঙ্কপতি বন্দি অবিচারে, সাধুর সম্পত্তি যত আনিল ভান্ডারে। এই মতো কারাগারে আছে দুইজনে। সাধুর গৃহের কথা শুনো কথন, টাকা কড়ি যাহা কিছু চোরে নিয়ে গেল, অবশিষ্ট যাহা কিছু বেচিয়া খাইল। বিচিত্র মন্দিরে পুড়ে ছাড় হলো, দাস দাসী অন্ন বিনে ঘরে চলে গেল। স্বামীর বিলাপে সতী চিন্তিত অন্তরে, অন্ন বিনে কান্দে তবে কান্দে নিরন্তর। একদিনও দেখে সতী দ্রব্যর ঘটন, সত্যনারায়ণ পুজো করে দ্বিজগণ। হেনকালে কলাবতী যাইয়া সেইখানে, কোন পুজো করো দ্বিজ কহ নিশ্চয়। এ পুজো করিলে বল কোন ফল হয়। বিপ্র বলে পূজা করি সত্যনারায়ণ, বুঝিলে বাঞ্ছিত বর পায় নরগণ। শুনিয়া সকল কথা ভাবে কলাবতী, মায়ের নিকটে যায় অতি শীঘ্র গতি। লীলাবতী বলে কন্যা তুমি অভাগিনী, এক তো রাত্রে ছেলে কথা বলে কাকিনী। কলাবতী বলে মাতা শুনো কথন, যাহা লাগি আমি আসি নাই এতক্ষণ। সত্যনারায়ণ পূজা করে দ্বিজগণ, দেখিতে বাসনা হলো গেলাম সেইখানে। বিভরিয়া পূজার কথা কইল ব্রাহ্মণে, সত্যনারায়ণ প্রভু জাগ্রত দেবতা, পূজিলে বিপদ নাশ নাই কোনথা। লীলার পূজা তুষ্ট হইল, সাধু উদ্ধারেতে পাটনে চলিল। সূর্যদেব অস্ত গেল আইল রজনী, শিরোয়ে বসিয়া তবে দেব নারায়ণ। উঠো উঠো সত্যভানু পাপিষ্ঠ বর্জন, বৃথা দুঃখ দাও আমার কিঙ্কর। যথাযথ মূল্য দিয়া কিনিয়া যাহার, রাখিয়াছ কারাগারে না করি বিচার। নিজ প্রাণ রাজ্য যদি রাখিবারে চাও, সাধু দুজনে অগ্রে মুক্তি করে দাও। যে দ্রব্য কিনিতে এসেছে পাটনে, ভান্ডার হইতে তাহা দাও হে আপনে। এ থেকে কহিয়া দেব অন্তর্ধ্যান হলো। স্বপ্ন দেখিয়া রাজা বসে সিংহাসনে, ডাক দিয়া আনিলেন পরিষদ গণে। সবার মাঝারে রাজা কহেন স্বপন, সাধুকে বিদায় দিতে কহ সর্বজন। সদন হলন প্রভু দেব নারায়ণ, তাহারও আদেশে রাজা দিল নানা ধন। বদন ভরিয়া ভাইরে বলো সর্বজন, জয় সত্যনারায়ণ ভগবান কি জয়, জয় সত্যনারায়ণ স্বামী কি জয়, শ্রী শ্রী রামচন্দ্র কি জয়। বাজা বাজা বাজা।
বাজা।
বিনামূল্যে রাজা তরি ভরে দিল, বিচারে যাহা কিছু নিয়েছিল ধন অবাধ্য দিলেন রাজা তার চতুর্গুণ। সাধুকে বিদায় দিতে প্রেম আলিঙ্গিল, উচিত যৌতুক দিয়া মিত্র সম্ভাষণে করজোরে হল তবে হইল বিদায়। নৌকাতে বসিয়া সাধু নিজ গৃহে যায়, দব্বর ঘটনা পর্ব খণ্ডিবারে নাই। সত্যনারায়ণ চির ছলনায় ব্রাহ্মণের রূপে আসি কহিল সাধুরে, কি ভরা ভরিয়াছ চলেছ সত্তরে, ধন গর্বে সদাগর করি উপহাস, লতা পাতা দিয়া ভরিয়াছি ঘাস। সদাগরের কথা শুনে হাস্য উপজিল, লতা পাতায় পূর্ণ তরি ভাসিয়া উঠিল। তরি দেখে সাধু দুঃখিত হইল, মাথার উপরে যেন বজ্রঘাত হলো। তরি ছেড়ে গিয়া সাধু পড়িল চরণে, কোন দেব তুমি বলো হে আপনে। বিপ্র বলে শুনো হে সাধুর তো নয়, সত্যনারায়ণ আমি এই পরিচয়, মানস করিয়া তুমি আমা পাশারিয়া, সেতে কারণে দুঃখ এতেকে পাইলা। নিজ মনে চমকিল সাধুর নন্দন, কাকতি মিনতি করে ধরিয়া চরণ। সেথা নারী লীলাবতী ডাকিয়া ব্রাহ্মণে, নানা উপচারে পূজে সত্যনারায়ণ, পূজা শেষ করে প্রসাদ বাটিয়া দিল। ভৃগু আদি জানাইল লীলার সকাশে, জামাতার সঙ্গে স্বামী এলো দেশে। দুম্বির মাদুর বাজে তরির উপরে, বাইর হইয়া দেখে আনন্দিত স্বামীরে। কলাবতী পেয়ে তুষ্ট স্বামীর সংবাদ, পাক দিয়ে ফেলে হস্তের প্রসাদ। সুবেশ করিয়া চলে নারী কলাবতী, স্বামী দর্শনে যায় অতি শীঘ্র গতি। সত্যনারায়ণ কুপিত অন্তরে, আমার প্রসাদ হেলা কোন অহংকারে, প্রমাদ ঘটিল তাহা সত্যের কপটে। শঙ্খপতি লক্ষপতি ডুবিল ঘাটেতে, ডগমগ ডাইনে বামে চাই সাধু বর। জামাতাকে না দেখিয়া হইয়া কাতর, আকাশ ভাঙিয়া পড়ে তাহার মাথায়। নিঃশব্দ হইয়া তা কথা না জুড়ায়, জামাতা জামাতা বলে ডাকে উচ্চ স্বরে। ভূমিতে পড়িয়া সাধু আছাড়িয়া মরে, শ্বশুর শাশুড়ি কান্দে পড়ে হায় হায়। কান্দে নারী কলাবতী ভূমিতে লটায়, কলাবতী রদনে বৃক্ষ হলো পূর্ণ পূর্ণ। যখন আসিলা প্রভু দেশ দেশান্তরে, মনেতে ভরসা ছিল ফিরিবেন ঘরে। মনের আনন্দে স্বামী এলো দেশে, চক্ষু ভরি না দেখিল মম কর্ম দোষে। আমি অভাগিনী কত খণ্ড বরতনু, তাহার কারণে আমি পতি হারাইনু। কলার ক্রন্দন শুনি দেব নারায়ণ, আচম্বিত দেববাণী করল সেইক্ষণ। আমার প্রসাদ ফেলে নারী কলাবতী, সেই হেতু তল তার হলো তার প্রতি। আমার প্রসাদ তুলি করক ভক্ষণ, সত্যতরী সঙ্গে তার স্বামী উঠিবে এখন। দৈববাণী শুনে রামাচলে দ্রুতগতি, তখনই প্রসাদ তুলে খায় কলাবতী। অনাথর নাথ প্রভু দয়া উপজিল, সত্যতরী সঙ্গে তীরেতে উঠিল। হরি হরি মুখ বলি বলো সর্বজন জয় সত্যনারায়ণ ভগবান কি জয়, জয় সত্যনারায়ণ স্বামী কি জয়, শ্রী শ্রী রামচন্দ্র কি জয়, বিষ্ণু ভগবান কি জয়। আরতির ব্যবস্থা কর,
হ্যাঁ,
আরতির ব্যবস্থা কর। হ্যাঁ হ্যাঁ, মাথায় হাত দিয়ে কি হ্যাঁ হ্যাঁ করছি লে আছে তো কি আমি কি করবো?
ওখানে আছে যে। দেন।
দরিদ্রের প্রতি দয়া করে সর্বজন লক্ষপতি আনন্দিত। হ্যাঁ,
তো কি করবো?
কপুর আছে, সব কিছু আছে, তুই কেন এত আজকাত আজকাত কেন এত আজকাত কিসের আছে?
এবার কি করবো? ওটাতেই হয়ে যাবে তো।
কেন আজকাত আজকাত আজকাত
কুকুর কিসের জন্য আনছে?
আজকাত আজকে লাউয়া যত লাউয়া আছে সব আজকে তারই পড়া আছে।
প্রদীপ আছে, ছোট প্রদীপ আছে।
একটা ফুল আনবে না, একটা ই আনবে না, একটা পরাগ পাতবে, যেটা সোজা যেটা করা থাকবে ওটা ওটাই ওটাই দিয়ে দিল। এটা কোন যুক্তিসঙ্গত? দিলে তো সন্তালে দিলে এটা পানলে নিচে পান দে।
ওই প্রদীপটা সব তো উঠিয়ে নিয়ে চলে গেছে তোর শাশুড়ি ওখান থেকে।
হ্যাঁ,
ওই প্রদীপটা কেটে
দরিদ্রের প্রতি দয়া করে সর্বজন লক্ষপতি আনন্দিত দেখিয়া জামাতার কলাবতী হৃষ্টচিত্ত গেল মনোব্যথা।
আরে তো ছোট থালাগুলো নিয়ে,
জামাতার চুম্ব দিল সর্ব গেল হাতে, যাহা কিছু ছিল ধন করিল উপরে, আধা আধি ভাগ দিল জামাতার তরে।
ছোটগুলো না, প্লেটগুলো নিয়ে, এটা বড় হয়ে যাচ্ছে।
দাড়ি মাঝি তুষ্ট করি করিল বিদায়, নিজ পুরে সদাগর সুখেতে রইল।
প্রদীপটা লে।
বারে বারে সত্য পূজা মানস আছিল, মনের আনন্দে পূজা আরম্ভিল। চারিদিকে পাঠাইল নিমন্ত্রণ পাতি, সাধুর গৃহে তবে এলো দ্রুত গতি। সখা মিত্র বন্ধু জনগণে যে স্থানে সদাগর করে নিমন্ত্রণ, সোনানিমিত ছন্ন রজন আসন, স্বর্ণ হীরামণি মুক্তা ঘাটে আরম্ভিল। নানা জাতি বাদ্য বাজে জয় জয় ধ্বনি, গাইছে মঙ্গল গীত যত কামিনী। সুন্দর চাঁদুয়ানি বান্ধিল উপরে, নিজ পুরোহিত দিয়ে সত্য পূজা করে। আটা চিনি ক্ষীর দুগ্ধ বিদিত প্রচার, ঘিতরম্ভা মধু আর নানা উপচার। কপুর সজ্জিত পান মিষ্টি নারিকেল, বৃঙ্গারে আনিয়া দিল সুবাসিত জল। ভজন করেন সুখে সত্যনারায়ণ, কুশল থাকো তুমি সাধুর নন্দন। পাত্রে পাত্রে চিরজীবী হও লক্ষপতি, পরপারে হবে তবে বৈকুণ্ঠেতে গতি। পূজা সমাপ্ত করে প্রসাদ বাটিয়ে দিল, বর দিয়ে নারায়ণ বৈকুণ্ঠেতে গেল। সাধু গেল নিজ পুণ্যে ভর ভর তরি। শ্রী গোবিন্দ স্থিতি ভাইরে বলো হরি হরি। জয় সত্যনারায়ণ ভগবান কি জয়, জয় সত্যনারায়ণ স্বামী কি জয়, শ্রী শ্রী রামচন্দ্র কি জয়, শ্রী শ্রী ভগবান কি জয়, বজরংবলী বীর হনুমান কি জয়। ले आरती बता पान दे दे नीचे,
মোবাইল আছে, পড়ে যাবে।
নিচে পান দিয়ে দিয়েছে, ভালো হতো।
ওই
ওই তো পান আছে।
নিচে দিয়ে দে।
ছুবি না।
আস্তে আস্তে দেখ, সব আস্তে আস্তে।
এই
ভালো তো, ভালো।
দূরে থাক, ওটা মোবাইল কে রাখলো?
শোন, গাল দিবে যে লাওয়া
কার আছে?
হরেশ কাকুর গেছে,
হরেশের
লাওয়া
হরেশ কাকু,
হ্যাঁ,
বুঝবে, আমি বুঝবো,
হরেশ কাকুর আছে,
হরেশের হরেশ
যা বলবে লাওয়া বলবে।
ও পড়ে টরে যাই তবে রে।
কিছু হবে না,
ভালোই হয়েছে, উঠেছে গলা থেকে উঠিয়েছে,
আমিও রেখে দিব।
ভালোই হয়েছে।
ঠাকুরের লল্লি বড় না, ওটা দেখতে পাবে, শুনবে সবাই।
কাপড় ভালোই তো,
ফেসবুকে ছেড়ে দিবে আর বলবে কি দর্জি ঠাকুরকে কেউ করবো না, দেখিস না।
ভালো ভালো। ওটা কাপড় দে, উঠ না,
লাউয়াকে সবাই ডাকবে, কিন্তু ওই দর্জি ঠাকুরকে কেউ ডাকবে না।
ডাক, আমরা ডাকার দরকার নেই।
হ্যাঁ, ওই সব বেলা ফেসবুকে ছাড়া হবে।
না, উঠ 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 উঠ
মামা উঠেন
কি
উঠ উঠো উঠো, আস্তে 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 আস্তে, লে লে লে, ফটাফট ঠান্ডা করিয়ে।
উঠেন, আরতি দিবেন।
শালা ওই যে বেটলা উঠে না পারি।
থাম থাম থাম,
দুজনেই উঠতে পারছে না। মামি জিতে গেল,
তোর মামিরও অবস্থা ভালো নাই, পায়ের ব্যথা।
মামা হেরে গেল। গামছাটাও টানেন, ওটাও নাই।
বাড়তে বাড়তে পা লাগ গেলে না, লাগ গেলে, হ্যাঁ পা লাগ গেলে লেগে
না, এইটাতে
দোন আর আস্তে আস্তে করে ঘুরাইয়ে হ্যাঁ হ্যাঁ
মামাকে ধরবেন আপনি, এখানে আছেন সামনে। গামছাটা টানেন একটু দিকে।
হ্যাঁ এবার শেষ হয়ে গেল।
দেখ মামাকে ধরেন, দুজনকে ধরেন।
হ্যাঁ দোন ঠিক আছে ঘুরাইয়ে। জয় লক্ষ্মী রমুনা স্বামী, জয় লক্ষ্মী রমুনা, সত্যনারায়ণ স্বামী, সত্যনারায়ণ স্বামী, जिन पर गठरना स्वामी, जिन पर गठरना। रत्न जटिल सिंहासन, रत्न जटिल सिंहासन, अद्भुत छवि राजे स्वामी, अद्भुत छवि राजे। नारद करत निरंजन, नारद करत निरंजन, शंख ध्वनि बाजे स्वामी, शंख ध्वनि बाजे। जय लक्ष्मी रमुना स्वामी, जय लक्ष्मी रमुना, सत्यनारायण स्वामी, सत्यनारायण स्वामी, जिन पर गठरना स्वामी, जिन पर गठरना।
ও মোবাইলে ফেসবুকে ছাড়ে দি, গোটাই বললো সব কিছু। হ্যাঁ।
प्रकट भये कलिपूर्णा, प्रकट भये कलिपूर्णा, द्विजक दर्शन दियो स्वामी, द्विजक दर्शन दियो।
তার হাত দেখা যাচ্ছে। ডান করে ডান যখন এখানে যখন ও ঘন্টি হয়েছে নি, ও শোনি যখন উঠো নি উঠে চল।
बूढ़े ब्राह्मण बन कर, बूढ़े ब्राह्मण बन कर, कांचन महल करो स्वामी, कांचन महल करो। जय लक्ष्मी रमुना स्वामी, जय लक्ष्मी रमुना, सत्यनारायण स्वामी, सत्यनारायण स्वामी, जिन पर गठरना स्वामी, जिन पर गठरना।
পুষ্পরাজ।
दुर्बल भील कुठारी, दुर्बल भील कुठारी, जिनका कृपा करो स्वामी, जिनका कृपा करो।
একটা উপরে করে এটা।
चंद्रचूट ये की राजा, चंद्रचूट ये की राजा, जिनका
কিতলা।
না, যখনই উঠতো নি, যেখানটি যখনই উঠতো তখনই।
স্বামী বিপদরো জয় লক্ষ্মী রমনা স্বামী জয় লক্ষ্মী রমনা সত্যনারায়ণ স্বামী সত্যনারায়ণ স্বামী দিনকর ঘটনা স্বামী দিনকর ঘটনা। হ্যাঁ, তুলসী দেবী এই ঠাকুর ঠাকুর কোথায় আছে দেখে আসো, দেখা হলো।
এই জন্য যান মামা কেন আপনি ওকে ধরে যান।
এখানে জালে সোতে, এখানে জালে সো যেতে,
ইয়ারে জ্ঞান না না, পিছে পিছে।
এখানে জালে সো।
ওরা বলে খুলবে বলে এখন।
না না, ওটা গামছা দিয়ে দে না, গামছা দে না, ওকরা हो गेले। আর देख चल जो। हाँ,
হ্যাঁ।
और कौन घर में छौकी को साइड साइड।
বসা আছে, ঘুরে যাবে।
हाँ, जाओ देखो देखो। हाँ, हरी बोल।
হবে না।
আমার দীপক পাইলে আপনি গেছে। দীপক দীপক গেল রে। এই খেপাসেন কি সালা ভিডিও করছি কি করে? লাইন চলে আসছে। হ্যাঁ, দিয়ে বাজাবো। কি হলে দীপক ডিজে বাজাতে লাইন আবি
पानी पानी का तो उनको की पानी आ गया कहाँ?
লাইন আবি এটা ডিজে বাজাতে।
चल
ওটা কত ওইটা ঠান্ডা তুলো হতো।
তবে না, আরে अभी আবার अभी করতে যাবি না।
মাদার চোদ।
ওই গাল কেন দিছিস রে?
পানি খতম থালি ধরম দে।
মার তো মার।
হ্যাঁ, পচপা।
हाँ
দৌড়াই দিল,
आका
लंबा लंबा
হয়ে গেল।
তারপর
यही
हाँ, देखते बाद ये लवा
হ্যাঁ, ওটা
हे पिल्लुआ নেবে এ গলুয়া।
खाना भी है। देखला लवा खाना दे दे
কি দিব? দুধ নাই তো বেশি এটাতে
আরে একটু দে না। না না, ওখানে দিয়েছি।
না, কিছু দেয়নি।
একটু একটু রাখ। यहाँ ना वो सब देखते रखलाते रहते अपने
না,
आरती पढ़ के लिए पैसा उठाई लाउनी लाउनी बात बना ले पैसा बना पालो
কে পয়সা দিবে তাহলে? বলছি না, লল্লিটা এত বড়, একদম চোখ বড় বড় করে যে কে আর ওতে পয়সা দিতে বলে, ওইটা বলে কে পয়সা দিবে?
ऐसा बन गए आते गए।
हाँ।
या
पूजा पाछा कर दिही।
এখন দিল।
दूध भात
হ্যাঁ?
ধান দেবে
गरम को पानी उठे अंदाज नहीं उठ उठार बात नहीं।
দিয়ে না।
हे भगवान, हम जे पारलियो सब पूजा कर लियो,
जब ना पानी टानी छो तो लोटी जे तो बाल्टी ना।
सब जिनिस ठीक ठाक राख। হ্যাঁ
हाँ? ওই থালিতে দিবি।
আচ্ছা ले तो सब ले ধার দে তো
এখানে ওইদিকে না, ওইদিকে।
আলে
কই
তৃতীয়।
ধার দেখলাম
কিনা করো মা।
এখান ছিল কোন
এবার বাড়ি ঘটলা। হে ভগবান, हम जे पारलियो से पूजा कर लियो, आंग समाज सब जिनिस सब जिनिस ठीक ठाक राख, आयु उन्नति दे।
ছোট পড়ছি চললাম ছোট পড়তে বিয়ে করলো।
হ্যাঁ, विवाह जेना मंगल सब হয়, হ্যাঁ, যেন কোনো বিবাহ ঝঞ্ঝট ঝামেলা না হয়, হ্যাঁ, সুখে হয় সব জিনিস।
কে গা ওটা বলে জগদীশ মার গরম, জগদীশ মার গরম।
আচ্ছা হলো। আচ্ছা,
না।
এটা কম।